সময় কথায় আছে আমাদের জীবনের প্রত্যেক মুহূর্ত স্বর্ণর মতো হয় এবার হয় আমরা একে নিজেদের কাছে রাখতে পারি বা একে আমরা চলে যেতে দিতে পারি কারণ এই ছোট ছোট মুহূর্তই আছে যা আমাদের জীবনকে গড়ে তোলে এখন এই জীবন কেমন হবে তা আমাদের উপর নির্ভর করে যদি আপনি এক একটা মুহূর্তের যত্ন না নেন যদি আপনি এক এক মুহূর্ত ভালো না বাসেন যদি আপনি এক এক মুহূর্ত স্নেহের আনন্দ না উপভোগ করতে পারেন তাহলে দেখতে দেখতেই আপনার সমস্ত সময় নষ্ট হয়ে যাবে আপনি জানতেও পারবেন না অর্থাৎ এই সময় স্বর্ণ হতে পারে না তবে আমরা একে স্বর্ণ বানিয়ে নিতে পারি আমাদের চেষ্টার মাধ্যমে এই সময় শুধু একটি লাঙল যা মাটির সাথে লড়াই করতে পারে আর কিছু নয় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন আপনার কাছে শুধু সময় আছে এবার আপনি এটা দিয়ে স্বর্ণ বানাবেন না ঘুমিয়ে স্বপ্ন দেখে কে নষ্ট করবেন সিদ্ধান্ত আপনারই রাধা রাধা একটা সিদ্ধান্ত এই জীবনে একটা সিদ্ধান্তের গুরুত্ব কি হতে পারে তা কখনো ভেবে দেখেছেন একটা সিদ্ধান্ত সেই ভিত্তি হতে পারে যা আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে এই সমস্ত সংসারকে বদলে দিতে পারে ভবিষ্যৎ বদলে দিতে পারে এই সিদ্ধান্ত যে কোন রাস্তা চয়ন করতে হবে সেই সিদ্ধান্ত যে কখন সামনে এগোতে হবে আর কখন থেমে যেতে হবে সেই সিদ্ধান্ত যে কখন যুদ্ধ করতে হবে আর কখন নিজেকে পিছু পা হতে হবে এই সিদ্ধান্ত হলো খুব গুরুত্বপূর্ণ আর আপনি তো এই সংসারে একা নন তাই আপনার একটা সিদ্ধান্ত শুধু আপনার জন্যই নয় সমস্ত সংসারের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে এবার এই সিদ্ধান্ত আপনারই হবে ভাবনা চিন্তা করে নেবেন সাফল্য পাবেন রাধা রাধা অনেকবার আমাদের দৃষ্টিভঙ্গি এমন হয়ে থাকে যে আমাদের আসল সত্যের থেকে অনেকটা দূরে নিয়ে যায় আমরা যেরকম দেখি সেরকম সবসময় হয় না এবারে দেখুন না আমরা মানুষেরা আমাদের ভালো লাগে আমরা কোথাও গেলাম আমাদের স্বাগত জানানো হলো আমাদের প্রশংসা করা হলো কেউ আমাদের দিকে হাসিমুখে তাকালো আমাদের ভালোবাসলো আমাদের ভালো লাগে কিন্তু যদি কেউ ক্রুদ্ধ হয় কটাক্ষ করে ব্যঙ্গ করে তাহলে আমরা তখনই তাকে নিজের শত্রু ভেবে ফেলি তার উপরে ক্রুদ্ধ হয়ে যাই একটা কথা মনে রাখবেন এই হাসি সবার জন্যই হয় আপনি তাদেরকেও হাসি উপহার দিতে পারেন যাদের আপনি চেনেন তাদেরও দিতে পারেন যাদের আপনি চেনেন না ছোটদের দিতে পারেন বড়দের দিতে পারেন সবার জন্যই হলো এই হাসি কিন্তু ক্রোধ ক্রোধ তাদের ওপরেই আসে যাদের আমরা জীবনে কখনো হারাতে চাই না যাদেরকে আমরা অসম্ভব ভালোবাসি যাদের জন্য আমরা আশা করি যে তাদের জীবনের পরবর্তী সময় সব সময় সুখময় হোক উজ্জ্বল হোক সেই জন্য আপনার জীবনের সমস্ত সেই ব্যক্তি যারা আপনার ওপরে ক্রুদ্ধ হন কটাক্ষ করেন জরুরি নয় তিনি আপনার শত্রুই হবেন হতে পারে সে হল আপনার শুভাকাঙ্ক্ষী যিনি আপনার শুধুমাত্র ভালোই চান যিনি আপনার জন্য একটা সুন্দর ভবিষ্যৎ চান সেই জন্য সব সবসময় মন দিয়ে অন্যের কথা বোঝার প্রয়াস করুন আপনি জানতে পারবেন তাদের কর্মের ধর্ম কী হতে পারে আপনি জানতে পারবেন তাদের ক্রোধের মর্ম কি হতে পারে রাধা রাধা আপনি কখনো জীবনে সূর্যোদয় দেখেছেন কত প্রশান্তিদায়ক কত শক্তিদায়ক হয় মনের মধ্যে যেন একটা নতুন প্রেরণা দান করে একটা নতুন উৎসাহ কিন্তু যদি আপনি উঠতে দেরি করেন তাহলে আপনি এই সূর্যোদয় দেখতেই পাবেন না ঠিক এরকমই হয় আমাদের জীবনেও সুযোগ সূর্যোদয়ের মতো যদি আপনি আপনার জীবনে দরকারের চেয়ে বেশি অপেক্ষা করেন এই সুযোগের সদ্ব্যবহার করতে তাহলে এই সুযোগ আপনার অপেক্ষা কখনোই করবে না তা চলে যাবে সেই জন্য এদের সামলে রাখুন সঠিক সময় আসলে এই সুযোগের সদ্ব্যবহার করুন নিজের কর্মকে সম্পূর্ণরূপে সার্থক করুন এটাকে এক মুহূর্তের মতো দেখুন যদি এরকম করেন তাহলে জীবনও সূর্যোদয়ের মতোই হবে এতে সন্তুষ্টি থাকবে গৌরবও থাকবে আর থাকবে শান্তি রাধা রাধা আমরা অনেকবার লোকের থেকে এই কথা শুনেছি জীবনে যখনই ধন অর্জন করবে বাঁচিয়ে রাখবে কি হয় কঠিন পরিস্থিতিতে আপনার খারাপ সময় তা আপনার কাজে আসে কিন্তু এই কথা কি একশো শতাংশ সত্যি ভাবুন এই সমস্ত ধন যে আপনি অর্জন করেছেন তা কি আপনাকে সুস্বাস্থ্য দিতে পারবে এই সমস্ত ধন কি আপনাকে সুখ এনে দিতে পারবে পারবে না তাই না চলুন আমি আপনাকে একটা কথা বলি যদি এই ঈশ্বরের ওপর আপনি বিশ্বাস রাখেন সর্বদাই ভালো কাজ করেন সবার মধ্যে প্রেম ছড়িয়ে দেন আর সবার জন্য শুধু ও শুধুমাত্র শুভকামনা করেন তাহলে আপনার সাথে কখনো কোনো খারাপ হতে পারে না তাই সময় বদলান সময় বদলানোর উপকরণ নয় আর ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের এই পথে এগোতে এগোতে আমরা কোথাও থেমে যাই আমরা জানি না কেন আমরা চেষ্টা করি যেন আমরা সামনে এগোতে পারি কিন্তু এরকম হয় না কি কারণ হতে পারে আসুন আমি আপনাকে বোঝাই মনে করুন আপনি কোনো রাস্তায় হাঁটছেন আপনার পা মুচকে গেল আপনি পায়ে আঘাত পেলেন এখন এই আঘাত যদি আপনাকে পথ চলতে বাধা দেয় তখন আপনি থেমে যান যদি আপনার ভাবনা চিন্তা ক্ষুদ্র হয় তাহলে আপনি জীবনে কখনোই এগোতে পারবেন না ভেঙে যাওয়া কলম দিয়ে আপনি কখনো চিঠি লিখতে পারবেন না ঠিক সেইভাবেই যদি আপনার মনে অন্যের জন্য হিংসা থাকে তাহলে আপনি আপনার নিজের ভাগ্য লিখতেই পারবেন না কাজের প্রতি আলস্য আপনাকে কখনো ধনী হতে দেবেই না আর ধনের প্রতি লোভ তা আপনাকে কখনো মহান হতে দেবে না ছোট একটা কথা কিন্তু এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবনা চিন্তা অবশ্যই করুন আর বোঝার চেষ্টা করুন সেটা যা আপনি বুঝতে চান হতে পারে আপনি এমন কোনো পথ খুঁজে পেলেন যার ফলে আপনি কোনো খারাপ পথে যেতে যেতে থেমে গেলেন বা আপনি এমন কোনো অর্থ খুঁজে পেলেন যা আপনাকে মহান হবার পথে অগ্রসর করে দিলেন রাধা রাধা অহংকার এ হলো ছোট একটা শব্দ কিন্তু এর প্রভাব অত্যন্ত বৃহৎ হয়ে থাকে আর সব থেকে বড় সমস্যা হল মানুষ আজ অব্দি বুঝতেই পারেনি যে এই অহংকারের বাস্তব রূপ কিরকম কেউ একে গর্বের নাম দেন কেউ একে আত্মসম্মানের নাম দিয়ে থাকেন এবং কোথাও একটা এমন সময় চলে আসে যখন সময় এই অহংকারকে ভেঙে খান খান করে দেয় আর তখন না গর্ব আপনাকে বাঁচাতে পারে না আপনার আত্মসম্মান এখন যদি আপনাকে উদাহরণ দিই তাহলে যেখানে আপনি বসে আছেন সেই ঘরেই ওপরে তাকান সেই ছাদের দিকে যদি এই ছাদ অহংকার করতে থাকে যে দেখো আমি তো সব থেকে উঁচু জায়গায় আছি আমার চেয়ে ওপরে আর কেউ নেই আমি এই ঘরে থাকা সমস্ত ব্যক্তিকে ছায়া প্রদান করি যদি এই অহংকার এসে যায় তাহলে কি একবার ভেবে দেখুন যদি পরের দিন তার উপর আরো একটা তলা বানিয়ে দেওয়া হয় তাহলে কি এই ছাদ যার নিজের উঁচু হবার অহংকার ছিল যে সব থেকে ওপরে ছিল সে এবার পায়ের তলায় চলে এসছে এটাই হয়ে থাকে মনে কখনোই অহংকার পোষণ করবেন না যদি মনের মধ্যে কিছু রাখতে চান তাহলে প্রেমের ভাব রাখুন স্নেহ রাখুন এই অহংকারকে আপনি যা ইচ্ছে নাম দিন গর্ব হোক আত্মসম্মান হোক এর দ্বারা আপনার কোনোভাবেই কোনো লাভ হবে না তাহলে এই অহংকারকে ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভগবান প্রত্যেক কঠিন পরিস্থিতিতে এই নামই আছে যা আমাদের উপায় দিয়ে থাকে ব্যক্তি যান ভগবানের পুজো করেন আরাধনা করেন ব্রত পালন করেন মন্দিরে যান পুজো পাঠ করেন ভগবানকে জাগিয়ে তোলেন আর তারপর শুরু হয় সমস্ত প্রশ্ন হে ভগবান আমার সাথে এরকম কেন হচ্ছে কেন আমারই জীবনে এত দুঃখ আছে আমি কিভাবে সম্মুখীন হব আমাকে কেন এত কষ্ট ভোগ করতে হচ্ছে হে ভগবান আমি কি করব, আমাকে সাহায্য করুন কোনো রাস্তা দেখান চলুন আমি আপনাকে একটা প্রশ্ন করি মন্দিরে যাওয়ার চেষ্টা করার আগে আপনি কি জীবনে ততটা চেষ্টা করেছেন যতটা সেই সমস্যাকে দূর করার জন্য দরকার ছিল দ্বিতীয় প্রশ্ন ভগবানকে জাগানোর পূর্বে আপনি কি নিজেকে জাগিয়ে তুলেছেন আপনি কি আলস্য ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন ভগবানকে জিজ্ঞাসা করার আগে আপনি কি নিজেকে জিজ্ঞাসা করেছেন যে আমি কেন এত সফল হচ্ছি যদি না করে থাকেন তাহলে সবার আগে এটা করুন আপনি সমস্ত প্রশ্নের উত্তর পাবেন সমস্ত বিপদের পরিত্রাণ পাবেন অন্য কোথাও নয় নিজের ভেতরে তাকিয়ে দেখুন চেষ্টা করুন নিজেকে জাগিয়ে তোলার আপনি সফল অবশ্যই হবেন কারণ ওই পরমাত্মা ওই পরমেশ্বর ওই পরব্রহ্ম আপনার মধ্যেই তো আছে রাধা রাধা ভবিষ্যৎ সংসারে এমন কোন ব্যক্তি আছেন যিনি নিজের ভবিষ্যতের বিষয়ে ভাবেন না যে কেউ ভাবেন আমার ভবিষ্যৎ কিছু এরকম হবে আমি ভবিষ্যতে এরকম কিছু একটা করব এই সুবিধা থাকবে এই আনন্দ পাব ইত্যাদি ইত্যাদি কিন্তু সত্যি বলি ভবিষ্যতের থেকে বড় ভণ্ড আর কেউ নেই ভবিষ্যৎ আপনাকে ছেড়ে চলে যাবে আপনি জানতেও পারবেন না ভবিষ্যৎ আপনার থেকে আপনার বর্তমান কেড়ে নেবে অনেক সময় আমরা ভবিষ্যতের বিষয়ে ভাবতে থাকি দুশ্চিন্তা করতে থাকি ভবিষ্যৎ দিয়ে নিজেকে এতটাই ঘিরে ফেলি যে বর্তমান কি তা ভুলেই যায় তার বোধই আমাদের থাকে না ভাবুন ভবিষ্যৎ কি ভবিষ্যৎ হলো সেটাই যা এখনো পর্যন্ত ঘটেনি বর্তমান হলো সেটা যা এখন ঘটছে তাহলে যা এখনো ঘটেইনি তার বিষয়ে দুশ্চিন্তা করে নিজেকে ব্যতিব্যস্ত কেন করছেন এই বর্তমান এটাই হল গুরুত্বপূর্ণ এর ওপরে সমস্ত ভাবনা কেন্দ্রীভূত করুন মনে লক্ষ্য অবশ্যই রাখুন কিন্তু পুরো মনোযোগ শুধু বর্তমানে থাকবে এই বর্তমানকে যদি সামলে নিতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎ এমনিই উজ্জ্বল হয়ে উঠবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক সময় যখন আমরা কর্ম করি সাফল্য লাভ করি কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হই বড় কাজ করি আমাদের মনে হয় এই সংসার আমাদের একটু প্রশংসা করুক ভালো লাগে অনেকবার মনে হয় এটা হলো আমাদের কর্মের ফলই বটে আমরা আনন্দ পাই কিন্তু যখন আমরা এই প্রশংসা পাই না তখন কি হয় আমরা দুঃখী হয়ে যাই ভেঙে পড়ি মনে হয় যেন আমার জন্য কেউ চিন্তাই করে না এমন মনে হয় যেন আমাদের আনন্দে অন্য কেউ আনন্দই পায় না অনেক রকম ভাবনা আসে কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই আপনি যে কাজই করেন না কেন যে কর্মই করেন না কেন তা কি শুধুমাত্র প্রশংসার জন্য করেন যদি এরকম হয়ে থাকে তাহলে সেই ভাবনা এক্ষুনি ত্যাগ করুন কারণ এই প্রকৃতি আমাদের অন্য শিক্ষা দেয় এই ফুলকে দেখুন এই যে ফুলের সুবাস যা আমার মনকে উচ্ছ্বসিত করে তোলে মনে শক্তির সঞ্চার করে এই সুগন্ধ কিন্তু ভেবে দেখুন ফুলের কিন্তু এই কাজ করার জন্য কোনো প্রশংসারই প্রয়োজন হয় না এটাই হলো প্রকৃতির শিক্ষা যিনি সৎ হন সৎকর্ম করেন তার কোনো প্রশংসার প্রয়োজন হয় না কারণ ওনার কর্মই হলো ওনার সুবাস মনে রাখবেন আতর নকল ফুলে দেওয়া হয় প্রকৃত ফুলের তার কোনো প্রয়োজন হয় না সেইভাবেই আপনিও কর্ম করতে থাকুন শুভ চিন্তা নিয়ে এই মনকে সব সময় সব সময় শান্ত রাখুন স্বচ্ছ রাখুন যদি এরকম করেন তাহলে আপনার কর্ম এমন সুবাস ছড়াবে যে আপনার জীবনে শুধু এবং শুধুমাত্র আনন্দই থাকবে তাহলে এই আনন্দ সহকারে বলুন রাধা রাধা অনেক সময় মানুষ অতীতকে দেখেন আর তখন অহংবোধে পরিপূর্ণ হয়ে ওঠেন কখনো বর্তমানের দিকে তাকান ভবিষ্যতের দিকে তাকান আর পরিতৃপ্তিতে ভরে ওঠেন কেন বুঝতে পারেন না একটা সহজ কথা এই যে সৃষ্টি এই সৃষ্টি হলো একটা বড় চক্র যা বারংবার আপনার কাছে ফিরে আসবেই কঠিন থেকে কঠিনতর পরীক্ষায় আপনাকে নিযুক্ত করবে যাতে আপনাকে উত্তীর্ণ হতেই হবে যা কাল ছিল তা আজ নেই এটা সবাই জানেন যা আজ আছে তা হয়তো কাল থাকবে না এটাও আপনাকে মেনে নিতে হবে তাও আবার হাসি মুখে শান্ত থাকতে শিখুন আর কখনোই মনের মধ্যে অহংকার উৎপন্ন হতে দেবেন না হতে শিখুন সেই হিমবাহের মতো হয়তো এই জন্যই এত শীতল থাকে কারণও জানে গতকালও জল রূপে ছিল আজ বরফ রূপে হয়তো আছে কিন্তু কাল পুনরায় সে জলেই পরিণত হবে নিজেকে শান্ত রাখুন হয়তো আজ আপনি সাফল্যের শিখরে আছেন হয়তো বা নেই আপনাকে প্রত্যেক দিন অবশ্যই দেখতে হবে শুধু নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন প্রত্যেক পরিস্থিতির জন্য তৈরি থাকুন আর একে একে ভারসাম্যে রাখতে শিখুন আপনার কাল হোক আজ হোক বা আগামীকাল আপনার ভালো দিন হোক বা খারাপ দিন সব পবিত্র হয়ে যাবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা নাম জন্মগ্রহণের পর মানুষের জন্য এই নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় মাতা পিতা পুরোহিত সকলেই সেই অক্ষর খুঁজতে শুরু করেন যা দিয়ে আপনার নাম শুরু হবে কিন্তু নাম আর রাশি এক হয়ে গেলেই কি সব কিছু ঠিক হয়ে যায় কখনোই নয় কারণ আপনার কর্মই হলো সব থেকে গুরুত্বপূর্ণ আর কিছুই নয় দেখুন এই নিয়তিও আপনার কর্ম অনুযায়ী আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত করে যদি আপনাকে উদাহরণ দিই তাহলে ভাবুন একদিকে ছিলেন রাম আর অন্যদিকে রাবণ দুজনেরই নাম শুরু হয় র দিয়ে কিন্তু একজন পেলেন এক ভয়ানক পরিণতি আর অন্যজন সমগ্র সংসারের মনে চিরস্মরণীয় হলেন তাহলে মনে রাখবেন নাম নয় কর্মই হলো শ্রেষ্ঠ আর যদি তা শ্রেষ্ঠ হয় তাহলে আপনার নাম এমন স্থানে পৌঁছবে যা সংসারের কেউ মুছে ফেলতে পারবে না তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে এমন কোন পর্বত নেই যা এতটাই উঁচু যে মানুষ তার শিখরে পৌঁছতে পারবে না তাকে অতিক্রম করতে পারবে না এই সংসারে এমন কোনো সাগর নেই যা কিনা এতটাই গভীর যেখানে মানুষ তার তলদেশে পৌঁছে ফিরে আসতে পারবে না একটা ছোট্ট বরফের টুকরো পর্বতের শিখরে গলে গিয়ে বইতে থাকে আর দেখতে দেখতেই তা মহানদী গঙ্গায় পরিবর্তিত হয় এর কারণ কি এর কারণ হল প্রচেষ্টা প্রারব্ধ নয় এই প্রচেষ্টাই সুনিশ্চিত করে যে আপনার প্রারব্ধ কি হবে এই সমস্ত কিছু হলো প্রচেষ্টা আর প্রারব্ধের খেলা আপনার প্রচেষ্টা যেরকম হবে আপনার প্রারব্ধ সেরকমই হবে আর আপনার প্রচেষ্টা যদি উচ্চ মানের হয় তাহলে প্রারব্ধকে আপনার সামনে নত হতেই হবে কি বলেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা 上次